শেখ হাসিনার সময় হেফাজতের সঙ্গে তাদের সঙ্গে খুব ভালো একটি সম্পর্ক ছিল। আপনারা কি ক্ষমতায় গেলে কি আসলে হেফাজতের যে দাবিগুলো, হেফাজত যে বিষয়গুলি চায়, যে সনদ বা
দেখুন, আমি ওনার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করছি। উনি গাজী সাহেব বললেন যে যখন আমরা বিপদে পড়ি বা তখনই আমরা যাই, বিপদে না, আমরা তাদের বিপদের দিন আমরা তাদের পাশে ছিলাম, তাদের বিপদের দিনে আমরা তাদের পাশে ছিলাম। বরঞ্চ ইসলামী আন্দোলনকে কিন্তু সে সময় তাদের পাশে পাওয়া যায়নি। তখন ইসলামী আন্দোলন কিন্তু শেখ হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে, এটা কিন্তু সবাই জানে। তো আজকে এই যে ধরেন উনি জামাতের সাথে জোটবদ্ধতার কথা বলছেন, বিএনপির সাথে জামাতের জোট ছিল কোনো আদর্শগত জোট না, এটা কৌশলগত জোট বলা যায়, এটা একটা নির্বাচনমুখী জোট এটা বলা যায়। কিন্তু ওনারা তো ইসলামী আন্দোলন তো জামাতের বিরুদ্ধে প্রথম থেকেই, ইসলামী আন্দোলনের আমির ফয়জুল হক সাহেব একাধিকবার বলেছেন যে জামাতের বিষ, যে
আমির ফয়জুল হক না, আমাদের নায়েব আমির ফয়জুল করিম।
ফয়জুল করিম, সরি ফয়জুল করিম সাহেব, আমার তো জানার ভুল ছিল, আমি দুঃখ প্রকাশ করছি।
না না, ঠিক আছে, এই জন্যই সংশোধন করে দিলাম।
ফয়জুল করিম সাহেব উনি একাধিকবার বলেছেন জামাতের বিষ যেখানে যেখানে লাগবে ধ্বংস হয়ে যাবে। জামাতের বিষ নাকি বিএনপির মধ্যে লেগেছিল, বিএনপি নাকি ধ্বংস হয়ে গেছে। এখন জামাতের বিষ তো ইসলামী আন্দোলনের মধ্যেও লেগেছে তাদের কথা অনুযায়ী, তাহলে কি ইসলামী আন্দোলন ধ্বংস হয়ে যাবে? তারপরে ফয়জুল করিম সাহেব বলেছিলেন কোনো দেশ যদি কমিউনিস্ট দখল করে নেয় সে দেশেও ইসলাম কায়েম হবে, কিন্তু কোনো দেশ যদি একবার জামাত দখল করে নেয় সেই দেশে নাকি ইসলাম আর কায়েম কখনোই হবে না। তো ওনারা স্ববিরোধিতা, বিরোধী রাজনীতি, হ্যাঁ বুঝলাম জোট করছেন না, ওনারা আসন সমঝোতা বা যুগপৎ আন্দোলন করছেন, তাহলে কি বিষটা কি লাগে নেই ওনাদের শরীরে? এটা আমার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আজকে এইসব নিয়ে তো অনেক কথাই বলা হয় যে আল্লামা শফি সাহেব যখন শেখ হাসিনা ওখানে গিয়েছিলেন জামাতের অনেকে কষ্ট পেয়েছিলেন, এবং সেটাকে জামাত বলি ইসলামী হেফাজতে ইসলামের অনেকে কষ্ট পেয়েছিলেন, তারা কিন্তু সেটাকে মেনে নিতে পারেনি। এবং তাকে কিভাবে কি তার ছেলেকে কি করে কিভাবে এটাকে ম্যানেজ করা হয়েছিল গোয়েন্দা সংস্থার মাধ্যমে, এটা সকলেই কিন্তু তখন জানতো। একাধিকবার পত্র পত্রিকা এসছে, আমরা আমাদের বক্তৃতাতেও বলেছি। তা আজকে যখন হেফাজতে ইসলামের যখন নেতৃবৃন্দ জেল থেকে যখন বেরিয়ে আসলো, তখন আসার পরে তারা সকলে বসে নতুন করে যখন হেফাজত ইসলামকে তারা মানে আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করলেন এবং আমাদের সাথে পরামর্শ করেছেন, অন্যরা ইসলামী দলগুলোর সাথেও তারা পরামর্শ করেছে, তাদের সাথে সম্পর্ক তো আমি আগেই বলেছি নতুন নয়। আজকে আমি প্রথমেই যে বললাম হেফাজতে ইসলাম হচ্ছে আলেম ওলামাদের আবেগের জায়গা।
এবং অবশ্যই সেই আবেগকে আমরা সম্মান করি, বিএনপি সম্মান করে।
সেটি তো সব রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা এটাই দেখি প্রিন্স ভাই, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি বা যে রাজনৈতিক আসে সবাই হেফাজতের কাছে দ্বারস্থ হয়।
যেতেই পারে। তাই সেখানে তো আবেগের জায়গা, যেহেতু আলেম ওলামাদের, আমাদেরও আবেগের জায়গা, আমরা তো মুসলমান, তা আমরা যেতে পারি না তাদের কাছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জীবদ্দশায় উনি মানে শর্ষিনার পীরের ওখানে বেশ কয়েকবার গিয়েছিলেন না?
জি
স্বাভাবিকভাবে অন্যান্য আলেম ওলামাদের ওখানে উনি গিয়েছিলেন। উনি বঙ্গভবনে দরবার হলে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তাদের সাথে মত বিনিময় করেছেন এবং সেটা আজকে নতুন নয়। বিএনপির সাথে ইসলামী দলগুলোর যে ঐক্য বা তাদের যে আপনার মানে সমঝোতা কিংবা একটা নৈকট্য, এটা আজকে নতুন নয়। আর আমাদের গাজী ভাই যেটা বলছিলেন যে আমাদের নেতা তারেক রহমানের বক্তব্য, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য, আজকে দক্ষিণপন্থীদের উত্থান বলতে মির্জা ফখরুল সাহেব কি বোঝাতে চেয়েছেন? আজকে যারা চরমভাবে কট্টরপন্থী, আপনার বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন রকমের ঘটনা হচ্ছে, সেই সব জায়গায় তো এইসব মানে আলামত দক্ষিণপন্থীদের উত্থানকেও প্রমাণ করে। বিদেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আজকে আমরা কি বাংলাদেশে কোনো কট্টরপন্থীদের উত্থান দেখতে চাই না, এখানে সকলেই উদারপন্থীদের আমাদের একটা সমাবেশ দেখতে চাই। আপনারা তাহলে কি ইসলামী আন্দোলন নিজেদেরকে কট্টরপন্থী মনে করে, দক্ষিণপন্থী মনে করে? আমি তো মনে করি না। তো আজকে ওনারা নিজেরা নিজেরাই যদি নিজেদের ঘাড়ে এই জিনিসটা নিয়ে নেয়, তাহলে এটা তো আর বলার কিছু নেই। আজকে আমরা সবাইকে এক জায়গায় রাখতে হবে। এই যে ওনারা বারে কথায় কথায় বলেন আপনি ইসলামী শরিয়া আইন, আপনার কালকে না 2-3 দিন আগেই আমি অবশ্য দেখেছি বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে। বিবিসি বাংলা রিপোর্টে সেখানে ভারতের কিছু গবেষক বাংলাদেশে এসেছিলেন বাংলাদেশের পরিস্থিতি জানার জন্য। সেখানে এক গবেষকের সাথে জামাতের এক নেতা, আমি নামই বলি, সৈয়দ আবদুল্লাহ তাহের সাহেবের সাক্ষাৎ হয়েছে।
জি
তিনি তার বয়ানে সেখানে বলেছেন, ওই গবেষক মিস্টার দত্ত, তিনি বলেছেন জামাতকে আমি নেতাকে যখন জিজ্ঞেস করলাম আপনারা ক্ষমতায়, ধরেই নিলাম যে আপনারা ক্ষমতায় আসছেন, তাহলে তো ইসলামী শরিয়া আইন আপনারা পাশ করছেন।
জি দেখেছি, আমরা পড়েছি। জি
তিনি হেসে নাকি তাকে বলেছেন, আপনারা কোথায় শুনেছেন এই কথা যে জামাত ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া আইন পাশ করবে? তো এখানে মুখে বলছে ইসলামী শরিয়া আইনের কথা, ওখানে আবার ভারতের অনুকম্পা পাওয়ার জন্য বলছে কোথায় শুনলেন জামাত ক্ষমতায় আসলে তো ইসলামী শরিয়া আইন পাশ করবে না। সেই জামাতের সাথে ইসলামী আন্দোলন খুব এখন সম্পর্ক, আগে তো ওনাদের সাপে নেউলে সম্পর্ক ছিল, sorry to say this language. তো এখন এইটা কি ওনাদের এই জোট বা এই সমঝোতা বা এই আন্দোলনটা কি নৈতিক না অনৈতিক?
জি।
আজকে কেউ যদি বলে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা এই যে এক সময় যাদেরকে ওনারা বলেছেন বিষ, যাদেরকে বলেছেন যে এরা ক্ষমতায় আসলে কোনোদিন ইসলাম কায়েম হবে না, শুধু ক্ষমতার লোভে তারা তাদের সাথে মানে আন্দোলন করছেন কিংবা জোট বাদ দিলাম আসন সমঝোতার দিকে যাচ্ছেন, এটা বলা কি খুব অত্যুক্তি হবে?